স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব, স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব অনেক বেশি। স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব যে কত বেশি সে বিষয়ে আপনাদেরকে আজকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সবাই মন দিয়ে শুনবেন ও আমার বন্ধুরা। স্বামীর কাছে স্ত্রীর যে কত গুরুত্ব তা হয়তো আপনারা অনেকেই জানেন না। একবার ভেবে দেখুন তো ও আমার ভাইয়েরা, স্ত্রী ছাড়া কি কখনো চলতে পারবেন? স্ত্রী ছাড়া কি চলা সম্ভব? হয়তোবা আজ আপনি সুস্থ আছেন, তাই ভাবছেন স্ত্রী ছাড়া চলা আমার পক্ষে সম্ভব, কিন্তু একদিন যখন অসুস্থ হয়ে যাবেন, পায়খানা প্রস্রাব করবেন, নিজে যখন পানি নেয়ার মতো ক্ষমতা আপনার থাকবে না, তখন আপনাকে সহযোগিতা করবে কে? সকল বিপদে আপদে অসুখ বিসুখে আপনি অসুস্থ হলে আপনার সেবা করবে কে? অতএব স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব অনেক বেশি। তাই বলতেছি ভাইরা আমার, স্ত্রীদের কখনো নির্যাতন করো না, স্ত্রীদেরকে কখনো গালি দিও না, স্ত্রীকে কখনো অসম্মান করো না, স্ত্রীকে কখনো মারধর করো না। কারণ তারা এতই এতই নরম যে তারা হয়তো শক্তি দিয়ে আপনাদের সাথে পারবে না, কিন্তু সেই দুর্বল স্ত্রীর গায়ে যদি আপনি হাত দেন তাহলে তো আপনি কাপুরুষ হয়ে গেলেন। কেননা আপনি যদি সত্যিকারে পুরুষ হন তাহলে আপনি শক্ত জায়গায় আঘাত করে দেখবেন, কিন্তু নরম জায়গা পাইয়া স্ত্রীকে যখন তখন মারধর করবেন, এটা তো হতে পারে না। স্ত্রী হলো ভালোবাসার জিনিস, তাদেরকে ভালোবাসা দিয়ে রাখতে হয়, তাদেরকে কখনো মারধর করা যায় না, তাদেরকে কখনো অপমান গালিগালাজ করা যায় না। আর তারা রান্না করলেই আপনারা খান। আপনারা যদি নির্যাতন অতিরিক্ত মাত্রায় করেন তবে আপনার স্ত্রী তো আপনাকে সহ্য করতে পারবে না, সে চলে যাবে, আপনি একা হয়ে যাবেন। কঠিন মুসিবতের সময় কে আপনার পাশে থাকবে?
তাই বলতেছি ভাইরা আমার, স্ত্রীকে কখনো মারধর করো না। স্ত্রী অনেক গুরুত্বপূর্ণ, স্ত্রীকে কখনো অবহেলা করো না। স্ত্রীকে ভালোবাসা দাও, স্ত্রীকে ভালোবাসো, বেশি বেশি করে ভালোবাসো, কারণ স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব অনেক বেশি।